চাকরি করতে আসছে এখানে, চামচাগিরি ছুটি দেবো জানেন। ভাগ তোরা, চটি চাটা ভাগ তোরা, চটি চাটতে আসছে এখানে, চটি চাটা বের করতে দেবো তোদের। চটি চাটতে আসছে, চলাই চটি চাটবি আয় বোকা চোদা, চটি চাটবি আয়, চটি চাট, চটি চাট, চলাই চটি চাট বোকা চোদা, চটি চাটছি, চটি চাটবি আয় বোকা চোদাগুলো, চটি চাট, চলাই চটি চাটতে আসছে এখানে, চটি চাট। কোথায় ছিলি তোরা? চোখে গাউন দিয়ে ঘুমাচ্ছিলি তোরা? চটি চাটতে।
পুলিশ খানাকুল থানার বড়বাবু সমেত দাঁড়িয়ে থেকে বলছে তোমরা অন্যায় অন্যায় করেছো। পুলিশ দাঁড়িয়ে থেকে মারধর করেছে। এখানে সব মেয়েদের ওপরে অত্যাচার শুরু করেছে। এই স্যারটা বেশি একটু করছে। এই পুলিশটা থাকাকালীন লাঠি চার্জ করেছে, দেখতে পাচ্ছেন? এই পুলিশটা থাকাকালীন লাঠি চার্জ করে মেরেছে মেয়েদের উপরে। সারা সারা লাঠি চার্জ করিয়ে মারধর করিয়ে এখন বলছে আমরা আছি সাথে। খানাকুল থানার পুলিশ এখন লাঠি চার্জ করিয়ে করানোর পরে তারপর এখন বলছে আমরা সাথে আছি, দেখতে পাচ্ছেন?
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন 40% ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য 60% ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, 22 মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন শেখ রাজীব, 9933647575 নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা রূপা রিসেপশন হল।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।